আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা ফেসবুকে অনেক আইডিতেই খেয়াল করে দেখবেন তাদের নামের পাশে কিন্তু এরকম ছোট করে কিছু একটা লেখা থাকে। আপনারা চাইলেই কিন্তু আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের নামের পাশেও কিন্তু এই ধরনের যে কোনো লেখাই কিন্তু আপনারা সেট করতে পারেন। আজকে আমি আপনাদেরকে এটাই শিখিয়ে দেব। আপনারা যদি চ্যানেল নতুন হয়ে থাকেন ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। এর জন্য আপনারা চলে যাবেন আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে। ফেসবুক অ্যাকাউন্টে যাওয়ার পর আপনাদের প্রোফাইলে ক্লিক করে দিবেন। প্রোফাইলে ক্লিক করে দেওয়ার পর এই নামটি লাগানোর জন্য আপনারা নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করলে এই জায়গা থ্রি ডট অপশন দেখতে পাচ্ছেন, এই জায়গা আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের মাঝে কিন্তু এরকম ইন্টারফেস শো হবে। এখান থেকে আপনারা হালকা নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করার পর এই যে আপনারা এখানে একটি অপশন দেখতেই পারছেন, এই জায়গায় আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর দেখতেই পারছেন এডিট নেম নামে একটি অপশন, এই জায়গায় আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এই জায়গায় দেখতেই পারছেন আমার একটি নাম দেওয়া রয়েছে, এটা আমি কেটে দিলাম। কেটে দেওয়ার পর এখান থেকে আমি একটা নাম এখান থেকে লাগিয়ে নিতেছি। দেখতেই পারছেন আমার নাম এখান থেকে আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এর নিচে যে সেভ অপশন দেখতেই পারছেন, এই জায়গায় আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখন আপনারা ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পর এখন আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট থেকে বের হয়ে যাবেন। বের হয়ে যাওয়ার পর আবার আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে ঢুকবেন। ঢোকার পর প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পরে কিন্তু দেখতেই পারছেন আমার আগের নামটি চলে গিয়ে কিন্তু নতুন নাম কিন্তু এখানে সেট হয়ে গেছে। আমি এই নামটি আবার চেঞ্জ করব। এর জন্য আমি নিচের দিকে স্ক্রল করে আবার থ্রি ডট অপশনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আবার এই সেম অপশনে আমি এখানে ক্লিক করে দিতেছি। দেওয়ার পর এখান থেকে আমি আমার আগে যে নাম ছিল সেটাই আমি এখান থেকে দিয়ে দিতেছি। দেখতেই পারছেন আমার কিন্তু আগের নামটি আমি আবার দিয়ে দিছি। এখন এই সেভ অপশন এই জায়গা আমি আবার ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখন যদি আমি একবার স্ক্রল করি তাহলেই দেখতেই পারছেন আমার নামটি কিন্তু আবার এখান থেকে চেঞ্জ হয়ে গেছে। আপনারা এইভাবেই আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের পাশে যে কোনো নাম কিন্তু আপনারা সেট করে নিতে পারেন। সো গাইস, আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আর পরবর্তীতে আপনারা কী ধরনের ভিডিও চান সেটা আমার কমেন্ট বক্সে জানিয়ে যান, এবং কি ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক আইডির লিঙ্ক এবং কি ইনস্টাগ্রাম আইডির লিঙ্ক কিন্তু দেওয়া রয়েছে, চাইলে আপনারা সেখানেও মেসেজ করতে পারেন। দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।